রাই জানতে পেরে যায় অনির্বাণ তার দাদার ট্রিটমেন্ট করাচ্ছে, আর সেই বিষয়টা বৌমনি ও তার দাদা তার থেকে লুকিয়ে যাচ্ছে। আর এটা জানতে পেরে রায় খুব কষ্ট পায়। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন পর্বে আপনারা দেখতে চলেছেন রায় তার দাদার রুম থেকে গয়নার কথা শুনে মনে মনে অনেক কিছু ভাবতে থাকে। এরপর রায় তার দাদার রুমে গিয়ে তার দাদাকে প্রশ্ন করে বলে ওঠে, ডাক্তার কি বলেছে? কথাটা শোনা মাত্রই রায়ের দাদা বিক্রম একটু বিরক্তকরভাবে রায়কে প্রশ্ন করে বলে ওঠে, কেন? আর রায়ের সাথে খারাপ ব্যবহার করতে থাকে। এরপর রায়ের রুম থেকে বেরিয়ে গেলে রায়ের দাদা তার ওয়াইফ মিষ্টির সাথে অনির্বাণের বিষয় নিয়ে কথা বলে। তখন রায় বুঝতে পেরে যায় অনির্বাণই তার দাদার ট্রিটমেন্ট করাচ্ছে, আর সেটা বৌমনি ও দাদা দুজনেই তার থেকে লুকিয়ে যাচ্ছে। এটা জানতে পেরে রায় খুব কষ্ট পায়। অন্যদিকে দেখা যায় রায় স্রোত ও বৌমনিকে নিয়ে সার্থকদের বাড়িতে পৌঁছে যায়, আর সার্থকের বাবা তাদেরকে স্বাগতম জানিয়ে বলতে থাকে, অনেকক্ষণ ধরে তোমাদের জন্য আমি অপেক্ষা করছি। আর সেখানে সার্থকও উপস্থিত থাকে। কথাগুলো শুনে রায় বলে ওঠে, একটা কিছু পাচ্ছিলাম না, এই জন্য দেরি হয়েছে। এরপর সার্থকের বাবা স্রোত বৌমনি ও রায়কে ড্রয়িং রুমে বসায়, আর সেখানে বৌমনি বলে ওঠে, বাকিরা কখন আসবে? কথাটা শুনে সার্থক অনেক রেগে যায়, আর সাথে সাথে তাদেরকে বলে ওঠে, আমি একটু ওপরে যাচ্ছি, আমার কাজ আছে। তখন রায় সার্থককে থামিয়ে দিয়ে বলে ওঠে, তোমাকে এমন রাগে রাগে দেখাচ্ছে কেন? কথাটা শুনে সার্থক চুপ হয়ে যায় আর রায়ের দিকে তাকিয়ে থাকে। এটাই হচ্ছে নতুন পর্বের আপডেট।